অনেক সপ্তাহ ধরে বলা হচ্ছিল, গোলকিপার এই মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেডের অগ্রাধিকার নয়। অ্যান্ড্রে ওনানা রয়ে গেছেন নাম্বার ওয়ান। কিন্তু আর্সেনালের বিপক্ষে হারের পর সেই কথা এখন প্রশ্নের মুখে। 200 মিলিয়ন পাউন্ড খরচ করে আক্রমণ ভাগ সাজালেও cunha, mbeumo আর sesko মাঠে প্রাণশক্তি আনলেও একটি ভুল গোলপোস্টে সব ছাপিয়ে গেল, ঠিক যেমনটা গত মৌসুমেও দেখা গিয়েছিল। ডিসেম্বরে কারাবাও কাপে টটেনহামের বিপক্ষে bayındır ভুলেই ছিটকে গিয়েছিল দল। পরে ওনানা ফিরলেও একই সমস্যা থেকে গেছে। কর্নার, পজিশনিং আর সিদ্ধান্ত নেওয়ায় ঘাটতি। পরিসংখ্যানই সব বলছে। ওনানার সেভ রেট ছিল মাত্র 66%, অন্যদিকে ডোনারুমার 71% আর এমিলিয়ানো মার্টিনেজের 75%। তারা চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় খেলেন, আনেন আত্মবিশ্বাস। গ্যারি নেভিল এক কথায় ব্যাখ্যা করেছেন, একজন আধিপত্যশীল নাম্বার ওয়ান ছাড়া দলের মধ্যে ছড়িয়ে পড়ে দুশ্চিন্তা। ডিফেন্ডাররা দ্বিধায় থাকে, গ্যালারির সমর্থকরাও অস্থির হয়ে ওঠে আর পয়েন্ট হারায় দল। ইউনাইটেডের সঙ্গে জড়িয়েছিল দুই নাম, মার্টিনেজ আর ডোনারুমা। বিশ্বকাপ জয়ী মার্টিনেজ বক্সে আধিপত্য করেন, ডোনারুমা ইউরো জেতা তরুণ অভিজ্ঞ, বড় মঞ্চে নিজেকে প্রমাণ করেছেন। দুজনেরই আছে ব্যক্তিত্ব আর উপস্থিতি। When Rooney মনে করিয়ে দিয়েছেন, ভ্যান্ডারসার আসার পর কিভাবে বদলে গিয়েছিল ইউনাইটেড। এক গোলকিপারই ফিরিয়ে এনেছিলেন আত্মবিশ্বাস আর স্থিতিশীলতা। ট্রান্সফার উইন্ডো শেষ হতে আর মাত্র 2 সপ্তাহ বাকি। কোচ রুবেন আমোরিম বলছেন, তিনি তিন গোলকিপার নিয়েই খুশি। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, আরেকটা মৌসুম কি ইউনাইটেড কাটাতে পারবে এই অনিশ্চয়তা নিয়ে? আপনারা কি মনে করেন, ইউনাইটেড কি নতুন গোলকিপারের জন্য সর্বস্ব দিতে উচিত, নাকি বর্তমান স্কোয়াডই যথেষ্ট? কমেন্টে লিখে জানান।